আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকে আজকের ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার একশো এ যে ছকটি রয়েছে এটার সম্পূর্ণ সমাধান করে দিচ্ছি। এটা হচ্ছে তোমাদের অধ্যায় চার দশমিক পাঁচ দশমিক এক বর্ণানুক্রমে শব্দ সাজাই। অভিধানে যেরকমভাবে বর্ণানুক্রম থাকে, অর্থাৎ এই যে এর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অভিধানে এরকমভাবে বর্ণগুলো সাজানো থাকে, মানে এরকমভাবে এই নিয়ম অনুসারে শব্দগুলো সাজানো থাকে, অর্থাৎ অ দিয়ে শুরু যে শব্দ সেটা সবার আগে, তারপরে আ দিয়ে শুরু যে শব্দগুলো সেটা তারপরে এইভাবে ক্রম অনুসারে সাজানো থাকে। তো এইভাবে এখন আমরা বর্ণক্রম অনুযায়ী এই এলোমেলো শব্দগুলোকে ডান কলামে এখানে সাজাবো আমরা। তো চলো শুরু করা যাক। প্রথমটি করা ছিল, পরেরটি লক্ষ্য করো, কলা, কাক, কুলা, কৃতজ্ঞ, কৌল, কৌতুক। তারপরে তারুণ্য, তাল, তিসি, তুলনা, তুলা। আজ, একতা, গ্রাম, পরিবর্তন, ভয়, শহর। চাই, চাঁদ, চিল, সাল, জাতা, জামা, জুই, ঝাল। নকশা, নিশঙ্ক, নিঃসংকোচ, নিদ্রা, নির্ভস, নিষ্পেষণ, ব্যয়, ভ্রাতা, রশ্মি, রাক্ষস, শ্মশান, সার্থক, স্বাধীনতা, স্বার্থ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।